দর্শক, রীতিমতো ঘোষণা দিয়েই মাঠে নেমেছে সিলেটের পুলিশ প্রশাসন এবং আজকে সকাল থেকেই সিলেটের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে আমরা যেমনটা দেখছি তাদের সাঁড়াশি অভিযান চলছে এবং যে স্বপ্ন ছিল সিলেটবাসীর একটি পরিচ্ছন্ন যানজট মুক্ত সিলেট শহর, যে সিলেট শহরে তারা নির্বিঘ্নে চলাচল করতে পারবেন এবং গাড়ি ঘোড়া নিয়ে অর্থাৎ যারা স্কুল কলেজ বা অফিসগামী আছেন তারাও শান্তিতে সড়ক ব্যবহার করতে পারবেন, সেই স্বপ্ন অনেকটাই আজকে সকাল থেকে বাস্তবায়িত হচ্ছে। যেমনটা ঘোষণা দিয়েছিল সিলেট প্রশাসন, তারা আজকে বলছিল যে সকাল থেকেই তারা সাঁড়াশি অভিযানে নামবে সিলেট শহরে সব ধরনের অবৈধ যানবাহন, ব্যাটারি চালিত অটোরিকশা, অবৈধ স্ট্যান্ডের বিরুদ্ধে। এবং আপনারা যারা সিলেটে বসবাস করেন বা আজকে সড়ক ব্যবহার করছেন তারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন অন্যান্য যে কোনো দিনের তুলনায় আজকে কিন্তু সিলেট শহরে অবৈধ যানবাহনের তুলনা খুবই কম এবং বিশেষ করে বেপরোয়া গতির যে সকল ব্যাটারি চালিত রিক্সা, অটোরিকশা রয়েছে সেগুলোর সংখ্যা সিলেটের অর্থাৎ মেট্রোপলিটন এলাকায় প্রধান প্রধান যে সড়কগুলো রয়েছে সেগুলোতে নেই বললেই চলে। আজকে সকাল নয়টা থেকেই কিন্তু সিলেটের পুলিশ কমিশনার মহোদয় তিনি এই যে সাঁড়াশি অভিযান অটোরিকশা এবং অবৈধ যানবাহন এবং অবৈধ স্ট্যান্ডের বিরুদ্ধে সেটির উদ্বোধন করেছিলেন এবং এই যে সাঁড়াশি অভিযান হচ্ছে এইরকম অভিযান এর আগে সিলেটে এত ব্যাপকভাবে খুব একটা দেখা যায়নি এবং এ নিয়ে জনমনেও বেশ স্বস্তি রয়েছে এবং তারাও এই ধরনের অভিযানকে অনেকটাই সাধুবাদ জানিয়েছেন। যারা হেলমেট ব্যবহার করছেন না, ট্রাফিক আইন মানছেন না বা যাদের গাড়ির কাগজপত্র ঠিকঠাক নেই তাদেরকে কিন্তু আইনের আওতায় আনা হচ্ছে। এবং আমরা পুলিশের সাথে কথা বলেছি, তারা যেমনটা বলছেন যতক্ষণ পর্যন্ত না সিলেট শহরকে অবৈধ স্ট্যান্ড, অবৈধ যানবাহন এবং ব্যাটারি চালিত অটোরিকশা মুক্ত করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের এই অভিযান চলবে। একটু আমি কথা বলবো, কর্তব্যরত পুলিশ কর্মকর্তা এখানে রয়েছেন, তার সাথে একটু আপনাদেরকে অভিযানের বিস্তারিত জানানোর চেষ্টা করবো। একটু কথা বলতে চাচ্ছিলাম, আজকের অভিযানটা তো সকাল থেকেই চলছে, এইখানকার পরিস্থিতিটা কি আর কতটুকু সুফল পাবে এই অভিযানে নগরবাসী, আপনারা কি মনে করছেন?
জি জি আসলে মাননীয় পুলিশ কমিশনার মহোদয়ের নির্দেশক্রমে মনে করেন আমাদের অনেকগুলা পার্টি আছে সারা শহর জুড়ে এবং সিনিয়র অফিসাররা ফিল্ডে আছেন। আমরা চেষ্টা করতেছি যে অটোরিক্সা, ব্যাটারি চালিত অটোরিক্সা, টম টম এগুলা যাতে বন্ধ হয়। এগুলা বন্ধ হইলে নগরবাসী অবশ্যই সুফল ভোগ করবে। আমরা জনগণের স্বার্থেই আমরা কাজ করতেছি এবং এভাবে অব্যাহত থাকবে এবং মাননীয় পুলিশ কমিশনার মহোদয় যতদিন এই অভিযান চালু রাখেন ততদিনই চালু থাকবে।
একটু জানতে চাচ্ছিলাম, আজকে আপনাদের অভিযানের পরে আমরা দেখছি সড়ক অনেকটাই সুশৃঙ্খল, অটোরিকশার পরিমাণটাও কিন্তু অনেক কমে গিয়েছে, মানুষের মধ্যে ট্রাফিক আইন মানার প্রবণতাটা আজকের অভিযানের পরে আরো বৃদ্ধি পাচ্ছে কিনা কি মনে করেন?
এটা কারণ একটাই, এখন মনে করেন এর আগ পূর্বে অবৈধ সিএনজি যেগুলা কাগজপত্র ছিল না এগুলো রোডে চলছে, কিন্তু বর্তমানে তো আর এগুলা বেরোয় নাই। কারণ যখনই শুনছে যে পুলিশের বিশেষ অভিযান চলতেছে অনেকে গাড়ি বের করে নাই বা অনেকগুলা আমরা আটক করছি, যে কারণে আসলে আজকে নগরবাসী একটু স্বাভাবিক জীবনযাপন করতেছে বা যানজট মুক্ত আছে, খুব একটা যানজট নাই এটি।
রাস্তাঘাটে খুব একটা যানজট এখন। ধন্যবাদ আপনাকে।
দর্শক শুনছিলেন, কথা বলছিলাম কর্তব্যরত পুলিশ কর্মকর্তা মিহির সাহেবের সাথে। তিনি যেমনটা বলছিলেন, তাদের এই সাঁড়াশি অভিযানের কারণেই কিন্তু আজকে নগরবাসী অনেকটাই অন্যান্য যে কোনো দিনের তুলনায় স্বস্তিতে চলাচল করতে পারছেন, তারা অনেকটাই হাফ ছেড়ে বেঁচেছেন এরকম একটা অবস্থা। এবং পুলিশ কমিশনার মহোদয় যতদিন চাইবেন এই অভিযান তারা অব্যাহত রাখবেন এবং নগরীতে কোনো প্রকার অবৈধ যানবাহন বলেন, ব্যাটারি চালিত বেপরোয়া অটোরিকশা বলেন, সেই কোনো ধরনের যানবাহন কিন্তু চলতে দেওয়া হবে না। এবং এই অভিযান অভিযান যতদিন পর্যন্ত চলমান থাকবে সিলেটবাসী কিন্তু, নগরবাসী কিন্তু ততই স্বস্তিতে তারা সড়ক ব্যবহার করতে পারবেন। এবং এমনটি কিন্তু প্রত্যাশা ছিল একটি সিলেটের, যে সিলেট শহর আসলে মানুষজন চেয়েছিলেন যানজট থাকবে না, অবৈধ যানবাহন থাকবে না। এবং এই অবৈধ যানবাহন দিয়েই কিন্তু চুরি ছিনতাই থেকে শুরু করে দুর্ঘটনা যেগুলো আছে বা অপরাধ কর্মকাণ্ড সেগুলো বেশি ঘটে থাকে এবং মানুষজনও কিন্তু খুব উৎফুল্ল আমরা দেখছি। এই অভিযানকে তারা স্বাগত জানিয়েছেন এবং পুলিশকে সর্বাত্মক সহযোগিতা করছেন। তবে তারা যারা সড়কে আইন মানছেন না তাদের বিরুদ্ধে কিন্তু পুলিশ ব্যবস্থা নিচ্ছে, সেটি আপনারা দেখতেই পাচ্ছেন। হেলমেট না থাকলে বা গাড়ির কাগজপত্র ঠিকঠাক না থাকলে, সিএনজির রেজিস্ট্রেশন না থাকলে বা ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স না থাকলে সেই বিষয়গুলো খতিয়ে দেখে প্রশাসন কিন্তু তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছে। তাদের বিরুদ্ধে মামলা বা যথাযথ আইনানুগ প্রক্রিয়া তারা গ্রহণ করে তাদেরকে শাস্তির আওতায় আনছেন এবং এতে করে সিলেট নগরীতে সিলেট নগরীর যে সড়ক রয়েছে সেটি অনেকটাই সুশৃঙ্খল হয়েছে। ভাইয়ের সাথে একটু কথা বলি, এই যে পুলিশের অভিযান, এতে করে আপনারা এটা কিভাবে নিচ্ছেন সাধারণ মানুষ?
এটা কিন্তু সবার জন্য খুব ভালো, এটা সবার জন্য খুব ভালো। অবৈধভাবে কেউ চলবে রাস্তাঘাটে, এটা কিন্তু আমার পক্ষে সম্ভব নয়। আমি চাই সবাই আমরা আইন মানিয়া চলাফেরা করে, তখন
আজকে রাস্তাঘাট একটু গাড়ি ঘোড়া কম দেখছেন কিনা?
খুব ভালো ভাই, অত্যন্ত ভালো লাগে শহরটারে আজকে। আজকে জি না ভাইয়া, আজকে কোনো যানজটও নাই, অত্যন্ত ভালো লাগে।
যানজট তো নাই,
আমরাও গাড়ি চালাইতে ভালো লাগে, আমিও গাড়ি চালাই, আমার সিএনজি আছে, এই আমার সামনে সিএনজি আছে, অত্যন্ত ভালো লাগে আজকে ভাই আমরা গাড়ি চালাইতেছি।
এই ধরনের অভিযান আরো হবে এরকম চান কিনা?
এইরকম অভিযান হইলে তো ভালো ভাই, নগরীর জন্য খুবই ভালো ভাই, সবার জন্য, খালি তো আমার জন্য না, সবার জন্য, সারা নগরীর জন্য ভালো ভাই। আমরা সবাই বিপদমুক্ত থাকবো, তাতে বিপদের সম্মুখীন আমরা হইতে পারবো না।
ধন্যবাদ। একটু ভাইয়ার সাথে কথা বলি। ভাইয়ার একটু মামলা দিচ্ছে, কি কারণে দিচ্ছে,
জি না, মামলা দিচ্ছে না, আমি সম্ভবত আর কি রেকার ড্রাইভার, আমি রেকারের চালকগুলো আটকগুলা গাড়িগুলো আমি ডাম্পিং পয়েন্ট পর্যন্ত পৌঁছে দিয়েছি।
গাড়ি কার এটা?
গাড়ি হচ্ছেন একজন আঙ্কেলের, কাগজ প্রদর্শনে আর কি ব্যর্থ ছিলেন, কাগজপত্র কাগজপাতি লগে নিয়ে আসেন নাই, এমনকি হেলমেট ছিল না, এর জন্য মামলা আটক করা হয়েছিল গাড়ি।
দর্শক দেখতেই পাচ্ছেন কতটুকু তৎপর পুলিশ প্রশাসন এবং এই মুহূর্তে কিন্তু আরো একটি অটোরিকশা আটক করা হয়েছে। অর্থাৎ কোনো প্রকার ছাড় কিন্তু আজকে প্রশাসন দিচ্ছে না। সিলেটের সড়কে যেখানেই তারা অনিয়ম পাচ্ছেন, যেখানেই তারা দুর্নীতি পাচ্ছেন বা গাড়ির কাগজপত্র ঠিকঠাক থাকছে না, সেখানেই কিন্তু প্রশাসনের অভিযান অব্যাহত আছে। সেক্ষেত্রে কিন্তু কাউকেই কোনো ধরনের ছাড় দেওয়া হচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন যেখানেই ব্যাটারি চালিত অটোরিকশা রয়েছে বা অবৈধ সিএনজি চালিত অটোরিকশা বলেন, মাইক্রোবাস, কার বলেন, সব গাড়ি ঘোড়াকেই কিন্তু তারা আইনের আওতায় নিয়ে আসছেন।
এবং এমনটাই কিন্তু প্রত্যাশা করছেন সিলেটের সাধারণ মানুষদের সাথে আমি কথা বলছিলাম, তারাও কিন্তু এই অভিযানকে স্বাগত জানিয়েছেন এবং তারা বলছেন এই ধরনের অভিযান প্রায় প্রতিনিয়ত যদি করা সম্ভব হয় তাহলে আসলে নগরবাসী এটার দীর্ঘস্থায়ী সুফল ভোগ করবেন এবং শান্তিতে তারা সড়কে চলাচল করতে পারবেন, এমনটি কিন্তু প্রত্যাশা নগরবাসীর। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই অভিযানের ব্যাপারে কিন্তু এর আগেই ঘোষণা দিয়েছিলেন সিলেটের নবাগত পুলিশ কমিশনার এবং তিনি যেমনটা বলেছিলেন এই সকল নগরীতে যে সকল অবৈধ যানবাহন রয়েছে বা অবৈধ স্ট্যান্ড রয়েছে সেগুলো উচ্ছেদ করতে বা নগরী থেকে সরিয়ে নেওয়ার জন্য কিন্তু তিনি পনেরো দিনের আলটিমেটাম বেঁধে দিয়েছিলেন। সেই সময়টি শেষ হওয়ার পরপরই কিন্তু পুলিশ প্রশাসন একদম ঝাঁপিয়ে মাঠে নেমেছে এবং আজকে বিশেষ করে নগরীর গুরুত্বপূর্ণ পয়েন্ট যেগুলো আছে, Mendibagh point, Rikabibazar point, Naiyarpul point, Chowhatta point, Rikabibazar point, Jitu Miyar point, Nayasarak point, অর্থাৎ গুরুত্বপূর্ণ যে সকল পয়েন্ট রয়েছে আম্বরখানা পয়েন্ট থেকে শুরু করে প্রায় প্রত্যেকটি গুরুত্বপূর্ণ পয়েন্টেই কিন্তু আমরা দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সরব উপস্থিতি আমরা দেখছি। অন্যান্য যে কোনো সময়ের তুলনায় বেশি ফোর্স বা সদস্য মোতায়েন করা হয়েছে এবং সড়কে শৃঙ্খলা ফেরাতে কিন্তু তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন সেই সকাল নয়টা থেকে। এবং আমি কথা বলেছিলাম পুলিশ সদস্যদের সাথে, তারা বলছেন যে এখন পর্যন্ত প্রচুর সংখ্যক গাড়ি ট্রাফিক আইন না মানার কারণে বা অবৈধ যানবাহনের বিরুদ্ধে তারা মামলা করেছেন, গাড়ি আটক করেছেন। সেই সংখ্যাটি এখনই নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না, তবে সন্ধ্যার সময় হয়তো বা সেই সংখ্যাটি সম্পর্কে আমরা অবগত হতে পারবো। তবে তাদের এই অভিযান যে অব্যাহত থাকবে সেটি তারা আমাদেরকে নিশ্চিত করেছেন। এবং পুলিশ কমিশনার, নবাগত পুলিশ কমিশনার তিনি কঠোর হুঁশিয়ারি দিয়েছেন সিলেটের সড়ককে তিনি সুশৃঙ্খল করবেন, সবাইকে ট্রাফিক আইন মানতেও তিনি আহ্বান জানিয়েছেন। এবং একই সাথে এই যে অভিযান, সেই সাথে সিলেটের জেলা প্রশাসক তিনিও কিন্তু একাত্মতা পোষণ করেছেন এবং নগরীকে সুশৃঙ্খল করতে তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন এমনটাই কিন্তু প্রত্যাশা রেখেছেন। তবে সিলেট শহর অর্থাৎ মেট্রোপলিটন এলাকায় এখন আমরা দেখছি যে সব অবৈধ স্ট্যান্ড রয়েছে, বিশেষ করে আম্বরখানায় বেশ কয়েকটি স্ট্যান্ড ছিল, বন্দরবাজারে বেশ কিছু অবৈধ স্ট্যান্ড ছিল, প্রত্যেকটি জায়গা থেকে কিন্তু এই অবৈধ স্ট্যান্ড উচ্ছেদ করা হচ্ছে। এবং দেখতেই পাচ্ছেন একের পর এক অটোরিকশা বা ব্যাটারি চালিত অটোরিকশা যেগুলো রয়েছে সেগুলো অত্যন্ত বেপরোয়া গতিতে কিন্তু চলাচল করে এবং দুর্ঘটনা, সড়কে দুর্ঘটনার অন্যতম একটি কারণ এই ব্যাটারি চালিত অটোরিকশা, সেগুলো আটক করা হচ্ছে এবং এগুলো রেকার করা হচ্ছে বা আইনানুগ ব্যবস্থা এগুলোর বিরুদ্ধে গ্রহণ করা হচ্ছে। অর্থাৎ আজকে সকাল থেকে কিন্তু বলা চলে সিলেটের সড়কগুলোতে একটি মহাযজ্ঞ চলছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অন্যান্য যে কোনো সময়ের তুলনায় সিলেটে আজকে খুব বেশি তৎপর রয়েছেন এবং অবৈধ কোনো যানবাহন দেখলেই তারা সেটি আটক করছেন এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন। এবং সিলেটের সড়কেও কিন্তু অন্যান্য যে কোনো দিনের তুলনায় আজকে অনেকটাই শৃঙ্খলা ফিরেছে এবং মানুষজন স্বস্তিতে চলাফেরা করতে পারছেন। এবং মানুষজন বলছেন যে এই ধরনের অভিযান যদি অব্যাহত থাকে তাহলে সিলেট শহর যানজট মুক্ত হবে, সিলেট শহর অবৈধ যানবাহন মুক্ত হবে, স্বস্তিতে সিলেটের মানুষ চলাফেরা করতে পারবেন। এবং নগরবাসী এমনটাই কিন্তু প্রত্যাশা করছেন। দর্শক, এই ছিল আজকে দিনব্যাপী সিলেটে পুলিশের যে সাঁড়াশি অভিযান চলছে অবৈধ স্ট্যান্ড, অবৈধ যানবাহনের বিরুদ্ধে, সেখান থেকে আমার কাছে এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখবেন এই প্রত্যাশা রাখছি।